আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম মানে নতুন একটা ভিডিও নিয়ে। আমি ইদানিং রেগুলার ভিডিও আসলে আপলোডই করতে পারতেছি না। তো সকাল সকাল গেলাম ছেলের কোচিংয়ে, কোচিং থেকে আসার সময় সিঙ্গারা টিঙ্গারা নিয়ে আসছি। আমরা সেগুলা খেয়ে আজকে রান্নাঘরটা পরিষ্কার করায় নিয়েছি আমার নিচের খালাকে দিয়ে, মানে আমাদের বাসা সিঁড়ি পরিষ্কার করে সে খালাকে প্রতি মাসে মাসে এসে আমার এইটা পরিষ্কার করে দিয়ে যায় রান্নাঘরটা। তো একটু বয়স্ক, যেমন পারে তেমনই করে, ওইটা নিয়ে কোনো ইয়ে নাই। তো এই তো সে পরিষ্কার করে দিয়ে গেছে যতটুকু সম্ভব, আর বাকিটা আমি টুকটুক করে আবার করে নিব না। আর এখানে এই র্যাকটা আজকে প্রায় 8-9 বছরের, 8 বছর তো হয়েছে মিনিমাম। তো এটা কেমন যেন মরিচা ধরে গেছে, এটা যতই ডলি উঠে না, ওই রকম উঠে না, দাগটা থেকে গেছে কিন্তু জংটা নাই, মানে কেমন যেন একটু কালো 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 দাগ হয়ে গেছে। তো খালা প্রতি মাসে মাসে একবার করে ক্লিন করে দিয়ে যায় আমার রান্নাঘরটা। আর আমি তো প্রতিদিনেরটা প্রতিদিনই মানে মুছে ফেলি, বা একদিন যদি ভালো না লাগে পরের দিন ঠিকই মুছে ফেলি। তো এখানে দুপুরের জন্য রান্নাবান্না বলতে ভাবছিলাম যে মুরগির মাংস একটু আছে আর শুটকি আছে, এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে, আজকে আর কিছু রান্না করব না। তো এখন আসবে হচ্ছে মেহমান, তো ভাবলাম যে হচ্ছে একটু গরু মাংস ছিল ফ্রিজে সেটা আর সয়াবিনটা যেহেতু আমার বাসায় উপস্থিত আছে, তো এটাই করে এটা মানে ভুনা করে ফেলবো আর গরু মাংস আলু দিয়ে রান্না করে ফেলবো। আমরা অবশ্য মা ছেলে শুটকির তরকারি একটু ছিল সেটা দিয়ে আর মুরগির তরকারি দিয়ে দুপুরে খাওয়াটা মানে সেরে নিছি, আর গরু মাংস রান্না করতেছি, আর যা আছে সেটা দিয়ে মানে মেহমান আসলে পরে খেয়ে নেবে। এখানে অবশ্য গরু মাংসটা এখন বসায় দিব। আর হচ্ছে পাশে একটু মানে মাছও ভেজে নিছি, মানে ইলিশ মাছ ভেজে নিছি। আর হচ্ছে ইলিশ মাছের এটা আসলে মানে ভিডিও করলাম, ভিডিওটা কেন হলো না বুঝলাম না, তো ডিলিট হয়ে গেছে না কি হয় নাই বুঝে উঠতে পারলাম না। তো যাই হোক, এটা এখানে বসায় দিয়ে এখন হচ্ছে এই করব, পাশে সয়াবিনটা একটু দিয়ে দিব একটু হালকা ভাপ দেওয়ার জন্য। আর এদিকে এই তো গরু মাংস আমার সুন্দর কষানো হয়ে গেছে, এখন অবশ্য আলু দিয়ে দিব। আর এদিকে মশলা একটু রেডি করলাম, পেঁয়াজ কেটে রাখছি, রসুন কেটে রাখছি, সেগুলা দিয়ে হচ্ছে সয়াবিনের জন্য।
সয়াবিনটা পানিতে দেওয়ার পরে এদিকে তো মাংস কষাচ্ছি আলু দিয়ে, ওদিকে দেখি যে ওর ভিতর থেকে ছোট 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 চাউলে যে পোকাটা হয় সয়াবিনের মধ্যে সেম পোকাটা, মানে কালো কালো লাল লাল পোকাটা। পরে সেটা দেখে আর ইচ্ছা করেনি যে ওটা মানে রান্না করব, তাই আর রান্না করলাম না। আর এখানে কয়টা রুটি বানায় রাখলাম, সকালে আমাদের নাস্তা হয়ে যাবে। বেশি বানাইতে পারিনি, পা ব্যথা করতেছে, অনেকক্ষণ দাঁড়ায় কাজ করতেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।